অবিশ্বাস্য হলেও সত্যি, সরকারি অফিস থেকে জাল 500 টাকার নোট সাধারণ মানুষকে দেওয়া হচ্ছে বলে প্রকাশ্যে অভিযোগ করেন গ্রামবাসীরা। তাও আবার খোদ পোস্ট অফিস থেকে পোস্টমাস্টার সেই জাল টাকার নোট সাধারণ মানুষের কাছে বিলি করার দায়ে গ্রামবাসীরা সংশ্লিষ্ট পোস্ট অফিসের পোস্টমাস্টারকে পুলিশের হাতে তুলে দেন। যদিও অভিযুক্ত পোস্টমাস্টার এই বিষয়ে সঠিক কোনো মন্তব্য করেননি। এই ঘটনায় সংশ্লিষ্ট গ্রামে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। ঘটনা কৈলাসহরের সমরুরপাড় গ্রাম পঞ্চায়েত এলাকায়। কৈলাসহর থানার পুলিশ এই ঘটনার তদন্তে নেমেছে। কৈলাসহরের সমরুরপাড় গ্রাম পঞ্চায়েত অফিসের পাশে অবস্থিত ভদ্রপল্লী শাখার ডাকঘর অফিস। এই ভদ্রপল্লী শাখার ডাকঘর অফিসে পোস্টমাস্টার হিসেবে কর্মরত রয়েছেন পশ্চিমবঙ্গ রাজ্যের বাসিন্দা সুজন মণ্ডল। গ্রামবাসীরা জানান, ইদানিংকালে সমরুরপাড় গ্রাম পঞ্চায়েত এলাকায় প্রচুর জাল টাকার নোট পাওয়া যাচ্ছে। এই জাল টাকার নোট পাওয়ার খবর গোটা সমরুরপাড় গ্রাম পঞ্চায়েত এলাকায় চাউর হতেই কিছু সংখ্যক গ্রামবাসীরা নিজেরা সতর্ক হয়ে নিজেদের মতো করে তদন্ত করতে মাঠে নামেন। গ্রামবাসীরা জানান, ভদ্রপল্লীর শাখা ডাকঘর অফিস থেকে প্রতিদিন গ্রামের সাধারণ মানুষেরা নিজেদের অ্যাকাউন্টে জমানো টাকা থেকে নিজেদের প্রয়োজনে টাকা তুলতে ভদ্রপল্লীর শাখার ডাকঘর অফিসে যান। সাধারণ মানুষেরা নিজেদের অ্যাকাউন্ট থেকে টাকা নেবার সময় পোস্টমাস্টার সুজন মণ্ডল জাল টাকার নোট দিয়ে দিচ্ছেন বলে প্রকাশ্যেই জানিয়েছেন গ্রামবাসীরা। ইদানিংকালে প্রায় প্রতিদিন ভদ্রপল্লীর শাখা ডাকঘর অফিস থেকে যেসব গ্রাহকরা নিজেদের অ্যাকাউন্ট থেকে টাকা তুলছেন, তাদের সকলকে অরিজিনাল টাকার সাথে জাল টাকার নোট পোস্টমাস্টার সুজন মণ্ডল দিয়ে দিচ্ছেন বলে গ্রামবাসীদের অভিযোগ। গ্রামবাসীরা আরও অভিযোগ করেন, গতকাল 9 মে বৃহস্পতিবার ভদ্রপল্লী শাখা ডাকঘর অফিস থেকে গ্রামের এক মহিলা নিজের অ্যাকাউন্ট থেকে টাকা তোলার সময় অরিজিনাল টাকার সাথে জাল একটি 500 টাকার নোট দিয়েছেন এবং 10ই মে শুক্রবার দুপুরে গ্রামের এক যুবক ভদ্রপল্লী শাখা ডাকঘর অফিস থেকে 5200 টাকা নিজের অ্যাকাউন্ট থেকে তোলার সময় ওই যুবককে একটি 200 টাকার নোট এবং 10টি 500 টাকার নোট দিয়েছিল পোস্টমাস্টার সুজন মণ্ডল। এই 10টি 500 টাকার নোট এবং একটি 200 টাকার নোট নিয়ে যুবকটি ভটের বাজারের এক দোকানে জিনিস ক্রয় করার সময় দেখা যায় 10টি 500 টাকার নোটের মধ্যে একটি জাল 500 টাকার নোট ছিল। এরপর যুবকটি পোস্টমাস্টার সুজন মণ্ডলের কাছে এসে জাল নোটে পাল্টে দেওয়ার কথা বলার পর পোস্টমাস্টার সুজন মণ্ডল নাকি যুবকের সাথে অশ্লীল আচরণ করেন, এমনটাই অভিযোগ করেন গ্রামবাসীরা। যদিও পরবর্তী সময় গ্রামবাসীদের চাপে পড়ে জাল 500 টাকার নোটের পরিবর্তে অরিজিনাল 500 টাকার নোট পাল্টে দিয়েছেন বলেও জানান গ্রামবাসীরা। এ ঘটনায় শুক্রবার দিনভর সমরুপাড় গ্রাম পঞ্চায়েত অফিস প্রাঙ্গণে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। পরবর্তীতে গ্রামবাসীরা কৈলাসহর থানায় খবর দেওয়ার পর কৈলাসহর থানার পুলিশ অফিসার মতিলাল মালাকারের নেতৃত্বে বিশাল পুলিশ এবং টিএসআর বাহিনী ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করলেও সে সময় ঊনকোটি জেলার জেলা সদর কৈলাসহরের মুখ্য ডাকঘরের এক মহিলা আধিকারিক ঘটনাস্থলে গিয়ে গ্রামবাসীদের সাথে সাবলীল কথা বলায় উপস্থিত গ্রামবাসীরা মহিলা আধিকারিকের উপর উত্তেজিত হয়ে মহিলা আধিকারিককে ঘরের ভেতর তালাবন্দি করে বিক্ষোভ প্রদর্শন করে। পরবর্তী সময় পুলিশ অফিসার মতিলাল মালাকারের নেতৃত্বে পুলিশ বাহিনী অভিযুক্ত পোস্টমাস্টার সুজন মণ্ডলকে পুলিশ কৈলাসহর থানায় নিয়ে যায়। অভিযুক্ত পোস্টমাস্টার সুজন মণ্ডলের সাথে মুখ্য ডাকঘরের মহিলা আধিকারিকও জাল নোটের কারবারের সাথে জড়িত বলে উপস্থিত গ্রামবাসীদের অভিযোগ।
ভদ্রপল্লী এলাকা, সমরুপার গ্রাম পঞ্চায়েতের পাশেই এটা পোস্ট অফিস, এই পোস্ট অফিস এলাকার।
মূলত কি ঘটনা ঘটছে এখানে?
ঘটনা হইল, এখানে একজন নতুন পোস্টমাস্টার আইছেন, ওনার বাড়ি কলকাতা। প্রায় দিন ভটবাজারে মানুষ টাকা তুলিয়া নেয় এখান থেকে, ম্যাক্সিমাম 500 টাকা নোট, জাল নোট পাওয়া যায় বাজারে। তো আমরা জানি না ভটবাজার থেকে খালি বা জাল নোট পাওয়া যায়। আজ থেকে দুদিন আগে একটা মহিলা এখানে আইছে, তাইনের এবার দুইটা জাল নোট তাইনে দিছে। এখানে আসার পর তাইনে অস্বীকার করে। আজকেও একটা লোকরে 5200 টাকা উনি উঠাইছেন। উঠানোর পরে এই লোকটা এই তানে জিগাইছে বলে, "দাদা, এই নোটটা তো একটা জাল নোট।" তাইনে উল্টা ছেলেটারে ধমকাইছে। তারপরে এখানে তর্কাতর্কি হওয়ার পরে পাশাপাশি লোক আইছে, আওয়ার পরে দেখা গেছে এখানে 500 টাকা জাল নোট পাইছে। এরপরে সবাই কওয়ার পরে, ধমকানির পরে জাল নোটটা রিটার্ন দিছে। ওই মহিলাটাও আইছে, ওই মহিলার টাকাটাও রিটার্ন দেওয়ার চেষ্টা করছে। কিন্তু এলাকায় যে উত্তেজনা শুরু হইছে বা এলাকাত প্রচুর জাল নোট এই পোস্ট অফিস থেকে বাইর হইছে। এবং এখানে যারা ডিপার্টমেন্টের head of the department একজন মহিলা আইছে, উনিও আইয়া যেভাবে ওনার স্টাফের পক্ষ নিয়া যেভাবে এলাকার কথা কইতেছে, বোঝা যাইতেছে উনিও এটাতে জড়িত আছে।
মানে আপনারা
এমনকি এই রুম থেকে প্রশাসনিক লোক, অফিসারটাও বাইর করে দেয়, করিয়া তারা ঘরে থেকে বাইর করিয়া তারা তারা যুক্তি করতেছে। এরকম পরিস্থিতি এলাকার মধ্যে এই পোস্ট অফিসের এই কারণে। আজকে এই কই অসিত?
প্রশাসনিক লোক মানে কাদের বার করা হয়েছে?
এই তো, তার নাম কিতা? পুলিশে পর্যন্ত বাইর করে দিছে এই মহিলাটা ইয়া।
তো প্রতিদিন কি এই মানে ভদ্রপল্লী ডাকঘর থেকে কি মানে এরকম জাল নোট দেওয়া হইতেছে?
সম্ভবত প্রায় দিন বাইর হইতেছে।
মানে এটা মানে কে দিতেছে?
ওই তো এখানে যে পোস্ট অফিসের যে পোস্টমাস্টার, তাইনে করতেছে।
তার বাড়ি কোন জায়গায়?
তাদের বাড়ি তো আমরা এখন এসে জানলাম না, উনি বাড়ি কলকাতায়।
তো আপনারা এখন কি চাইতেছেন?
আমরা চাইতেছি, আমরা তো পুলিশ প্রশাসনকে ডাকছি এবং আপনারা মিডিয়ারেও ডাকা হইছে, এই লোকটার সঠিক শাস্তি হইতো এবং এই লোকটার ওই 500 টাকা, এই লোকটার যে জাল নোটটা ধরা পড়ছে, এই দেখেন জাল নোটটা।
উনি আজকে কত টাকা তুলছিল?
5200 টাকা।
মানে আপনার এখানে অ্যাকাউন্ট আছে?
হ্যাঁ, অ্যাকাউন্ট।
তা 5200 টাকা তোলার পরে কত টাকার নোট আসলো সবটি?
সবটি 500 টাকা আর একটা 200 টাকা।
তা কয়টা জাল নোট বেরিয়েছে?
একটা।
এই বিষয়ে অভিযুক্ত পোস্টমাস্টার সুজন মণ্ডলকে জিজ্ঞেস করলে সুজন মণ্ডল জানান, কে অভিযোগ করলে কি অভিযুক্ত হয়ে গেলাম নাকি? এই কথা বলে সুজন মণ্ডল নিজেকে ক্যামেরার সামনে থেকে সরিয়ে নেন।
কি নাম?
সুজন মণ্ডল।
বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল।
ওয়েস্ট বেঙ্গলে কোন জায়গায়?
Near about Bolpur, Santiniketan.
তো আপনি এখানে কি পদে আছেন?
BPM।
এখানে এটা কি অফিস?
Post office.
এটা কোন জায়গায়?
এটা ভদ্রপল্লী।
কি অভিযোগ উঠলো আপনার বিরুদ্ধে?
Kind of nothing, সেটা
না, আপনি গ্রামবাসী বললো আপনি নাকি কিছুদিন ধরে এখান থেকে যারা উইথড্র করছেন, যার যার অ্যাকাউন্ট থেকে টাকা তুলছেন, তো আপনারা নাকি জাল নোট দিচ্ছেন।
তাদেরটাই সত্যি কথা। আমি কি বলবো?
হ্যাঁ, হ্যাঁ।
এই নিয়ে কোনো মানে কথা, এইটা অভিযোগ যদি এরকম ভাবে ওঠে, যাই হোক স্যার।
মানে আপনি কি বলবেন? তা আপনি কি তাহলে জাল নোট দিচ্ছেন? পাবলিককে জাল নোট দিচ্ছেন?
এরকম প্রশ্ন করেন।
চাবিটা এদিকে দেন।